একদম সেরার তালিকা করে নিয়েছে সুরুচি সংঘ। এবার আমি আমাদের যে প্রাইজ রয়েছে দশভুজার, আমি একবার দেখাই। এই প্রাইজ তুলে দেব ক্লাব কর্তা যারা রয়েছেন, রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, তিনি এই ক্লাবের প্রাণ পুরুষ বলা যায়। এই মুহূর্তে আমরা রয়েছি, সকলেই দেখতে পাচ্ছি, এবং যারা ক্লাব কর্তা তাদের হাতে এই পুরস্কার তুলে দেবো। স্বরূপ দাও এই মুহূর্তে উপস্থিত রয়েছেন, এবং তার পাশাপাশি আরো অনেকেই রয়েছে। আমরা একটু আগে ঢাকের তালে একটু আওয়াজটা একটু শুনি এবং তারপর আপনাদের হাতে পুরস্কার তুলে দেবো। আমরা এই মুহূর্তে প্রাইজটা তুলে দেওয়ার চেষ্টা করি। আমরা স্বরূপদাকেও পেয়ে গেছিলাম, তবে উনি এমার্জেন্সি পারপাসে এই মুহূর্তে এখানে নেই। তবে যারা ক্লাবের কর্তা তাদের হাতে এই মুহূর্তে আমরা দশভুজা 2025-এর সম্মান তুলে দিচ্ছে republic bangla ক্লাবের যারা বহুদিনের ক্লাব মেম্বার, যাদের এই খাটনিটা একেবারে আজকে প্যান্ডেলে ফুটে উঠেছে, আমরা সেই ছবিটা দেখাচ্ছি দশভুজা আর বাংলার 2025-এ। আজকে এত সুন্দর একটা প্রাইজ, আপনারা কতটা খুশি?